ওম শ্রী গুরুভ্যো নমঃ হরিঃ ওম। বসুদেবসুতং দেবং কংসচাণূরমর্দনম দেবকী পরমানন্দং কৃষ্ণং বন্দে জগদ্গুরুম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। নমস্কার। শ্রীমদ্ভগবদ্গীতার অষ্টাদশ অধ্যায়ের পঞ্চম পর্ব ছত্রিশ থেকে চুয়াল্লিশতম পর্যন্ত শ্লোক পাঠ, অনুবাদ ও সংক্ষিপ্ত ব্যাখ্যা। ওম শ্রী পরমাত্মনে নমঃ। অথ অষ্টাদশ অধ্যায়ঃ মোক্ষসন্ন্যাস যোগ। সুখ ভোগের জন্যই মানুষ কর্মে প্রবৃত্ত হয়, অর্থাৎ কর্মসংগ্রহের হেতু হল সুখ। তাই পরবর্তী চারটি শ্লোকে ভগবান সুখের ভেদগুলি জানাচ্ছেন। ছত্রিশ ও সাঁইত্রিশতম শ্লোক। শ্রী ভগবানুবাচ সুখং তিদানীং ত্রিবিধং শৃণু মে ভরতর্ষভ অভ্যাসাত্র মতে যত্র দুঃখান্তঞ্চ নিগচ্ছতি যত্তদগ্রে বিষমিব পরিণামে মৃতোপমম তৎসুখং সাত্ত্বিকং প্রোক্তম আত্মবুদ্ধি প্রসাদজম। হে ভরত বংশ শ্রেষ্ঠ অর্জুন, এবার তুমি তিন প্রকার সুখের বিষয় আমার কাছ থেকে শোনো। যে অভ্যাসে মানুষ ক্রমে ক্রমে সুখ লাভ করে এবং দুঃখের অন্ত হয়, এরূপ পরমাত্ম বিষয়ক বুদ্ধির প্রসন্নতা থেকে উদ্ভূত যে সুখ সাংসারিক আসক্তির জন্য যা প্রথমে বিষবৎ এবং পরে অমৃততুল্য হয়, তাকে বলা হয় সাত্ত্বিক সুখ। তাৎপর্য হল যে সাত্ত্বিক সুখে রমণ করলে তা বন্ধনকারী হয়ে ওঠে, অর্থাৎ গুণাতীত হতে দেয় না। যদি সুখ ভোগ না করা হয় তাহলে এই সাত্ত্বিকতা সুখ দুঃখ নাশক হয়ে থাকে। সুখ ভোগ করলে দুঃখ নাশ হয় না, ভোগ ত্যাগ করলেই যোগ হয়। তাই সাত্ত্বিক সুখেও আসক্তি রহিত হওয়া উচিত। আসক্তি থাকলেই বন্ধনকারক রজগুণের উৎপত্তি হয়, সত্যগুণে রজগুণের আবির্ভাব হলেই পতন হয়।
মানুষের বুদ্ধিতে রাজসিক ভাব থাকায় সাত্ত্বিক সুখ তার কাছে বিষময় বলে প্রতিভাত হয়। তার উদ্দেশ্য সাত্ত্বিক সুখ হলেও অন্তরে রাজসিক ভাব বিদ্যমান থাকে। এরপর রাজস সুখের বর্ণনা করেছেন শ্রী ভগবান। বিষয়েন্দ্রিয় সংযোগাৎ যত্তদগ্রে মৃতোপমম পরিণামে বিষমিব তৎসুখম রাজসং স্মৃতম। বিষয় এবং ইন্দ্রিয়ের সংযোগ থেকে যে সুখ প্রথমে অমৃত এবং শেষে বিষের মতো মনে হয়, সেই সুখ রাজসিক বলে কথিত আছে। এই সুখ আসে বিষয় ইন্দ্রিয় সংযোগাত, অর্থাৎ ইন্দ্রিয়ের সংযোগ থেকে, ইন্দ্রিয়ের বিষয়গুলির সঙ্গে। অগ্রে অমৃত উপমম, এই সুখ প্রথমে মধুর, তাই সহজেই এই সুখের প্রতি আমরা আসক্ত হয়ে পড়ি। কিন্তু পরিণামে বিষমিব, পরিণামে বিষতুল্য, তৎসুখম রাজসং স্মৃতম, সেই সুখকে রাজসিক সুখ বলা হয়। প্রথমটা ভালো মনে হলেও পরে খারাপ, এই হলো রাজসিক সুখ। সাত্ত্বিক সুখ এর ঠিক বিপরীত, তা প্রথমে বিষ, শেষে অমৃত। তামসিক সুখ কীরকম তা উনচল্লিশতম শ্লোকে বলা হয়েছে। শ্রী ভগবানুবাচ যদগ্রে চানুবন্ধে চ সুখম মোহনমাত্মনঃ নিদ্রালস্য প্রমাদোত্থম তত্তমসমুদাহৃতম। যে সুখ প্রথমে ও পরিণামে আত্মাকে মোহগ্রস্ত করে এবং যে মোহ নিদ্রা, আলস্য ও অনবধানতা থেকে উদ্ভূত, তা তামসিক বলে কথিত। তামসিক সুখ অগ্রে এবং শেষেও একেবারেই তুচ্ছ, তা মানুষকে মোহগ্রস্ত হওয়ার দিকে ঠেলে দেয়, মানুষের হৃদয়কে অজ্ঞানতার অন্ধকারে আবৃত করে। এই মোহ আসে কোথা থেকে? নিদ্রা, আলস্য এই সব থেকে। এসব থেকে তামসিক সুখের উৎপত্তি। মোহ বিচার বুদ্ধির পথে বাধা স্বরূপ। তামসিক বৃত্তি বিবেক বুদ্ধি জাগরিত হতে দেয় না, তাই তামসিক ব্যক্তির বিবেক মোহের প্রভাবে লুপ্ত হয়ে যায়, যার জন্য সে আরম্ভ ও শেষ কোনোটাই দেখতে পায় না।
কুড়ি থেকে উনচল্লিশতম শ্লোক পর্যন্ত ভগবান গুণ সমূহের প্রাধান্য নিয়ে জ্ঞান, কর্ম ইত্যাদির তিনটি করে বিভাগের কথা বলেছেন। এবার এগুলি ব্যতীত গুণ সমূহ নিয়ে জগতের সমস্ত বস্তুরও যে তিন প্রকার বিভাগ হয় সেটির ইঙ্গিত করে শ্রী ভগবান পরবর্তী শ্লোকে একটি সত্য ঘোষণা করেছেন। কি সেই সত্য? শ্রী ভগবানুবাচ ন তদস্তি পৃথিব্যাং বা দিবি দেবেষু বা পুনঃ সত্ত্বং প্রকৃতিজৈর্মুক্তং ইয়া দেবী সত্ত্রিভির্গুণৈঃ। পৃথিবীতে স্বর্গে অথবা দেবতাদের মধ্যেও অথবা এছাড়াও অন্য কোথাও এমন কোনো প্রাণী বা বস্তু নেই যা প্রকৃতি হতে উৎপন্ন এই তিনটি গুণ থেকে মুক্ত বা রহিত। আমরা যদি বুদ্ধিমানের মতো জীবন যাপন করি তাহলে এই তিনটি গুণকে আমরা ঠিকভাবে কাজে লাগাতে পারি। সর্বদা যে আমাদের গুণের দাসত্ব করতে হবে তা নয়। গুণের জালে আমরা বাধা পড়ি ঠিকই, কিন্তু ওই জাল কেটে আমরা বেরোতেও পারি। তাই সত্য, রজতম এই তিন গুণ ও তাদের কার্যকলাপ সম্পর্কিত জ্ঞান আমাদের চরিত্র গঠনের সহায়ক। একচল্লিশতম শ্লোক। শ্রী ভগবানুবাচ ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্যং শূদ্রাণাঞ্চ পরন্তপ কর্মাণি প্রবিভক্তানি স্বভাব প্রভবৈর্গুণৈঃ। হে শত্রুতাপন অর্জুন, ব্রাহ্মণ, ক্ষত্রিয় এবং বৈশ্যদের এবং শূদ্রদেরও কর্তব্যকর্মগুলি তাদের স্বভাবজাত গুণ অনুসারে বিভক্ত হয়েছে। প্রত্যেক সমাজেই দেখা যায় মানুষ তার মনের প্রকৃতি অনুযায়ী নানা পেশায় নিযুক্ত আছে। গুণগুলি কোথা থেকে আসছে? স্বভাব থেকে, অর্থাৎ আমাদের নিজস্ব প্রকৃতি থেকে। আমাদের সবার সবার মধ্যেই মানসিক শক্তির একটি ভাণ্ডার আছে, যা আমাদের বিশেষ বিশেষ কর্মে এবং বিশেষ ধরনের জীবনযাপনে প্রবৃত্ত করে। মনের সেই প্রবণতাকেই আমরা মেনে চলি, এটাই আমাদের রীতি। যে কাজ আমাদের আশা আকাঙ্ক্ষাকে তৃপ্ত করে, যে কাজ আমাদের মনের মতো, সে কাজই আমরা করে থাকি এবং সেটাই করা উচিত, কারণ সেটাই স্বাভাবিক। বিয়াল্লিশতম শ্লোকে বলা হয়েছে, ওই কাজের মধ্য দিয়েই আমাদের ব্যক্তিত্বের সর্বোচ্চ বিকাশ ঘটতে পারে, আমরা মহত্তম আধ্যাত্মিক অনুভূতি লাভ করতে পারি। শ্রী ভগবানুবাচ সমোদামস্তপো শৌচং শান্তিরার্জবমেব চ জ্ঞানং বিজ্ঞানমাস্তিক্যম ব্রহ্মকর্ম স্বভাবজম। মনসংযম, ইন্দ্রিয় সংযম, ধর্ম পালনের জন্য কষ্ট স্বীকার, অন্তরে বাইরে শুদ্ধ থাকা, অন্যের অপরাধে ক্ষমা, কায় মনোবাক্যে সারল্য, শাস্ত্রজ্ঞান, যোগ্য বিধি পালন, পরমাত্মা, বেদ ইত্যাদিতে শ্রদ্ধা, এসবই হল ব্রাহ্মণের স্বভাবজাত কর্ম। বর্ণ পরম্পরা ঠিক থাকলে এই সব গুণ ব্রাহ্মণের মধ্যে স্বাভাবিকভাবে থাকে, কিন্তু বর্ণ সংকর হলে এই গুণ আর স্বাভাবিক থাকে না, এতে ন্যূনতা এসে পড়ে। তেতাল্লিশতম শ্লোকে ক্ষত্রিয়ের স্বভাবজ কর্মের কথা বলা হয়েছে। শ্রী ভগবানুবাচ শৌর্যং তেজ ধৃতির্দাক্ষ্যং যুদ্ধে চাপ্যপলায়নম দানমীশ্বরভাবশ্চ ক্ষত্রং কর্ম স্বভাবজম। শৌর্য বা পরাক্রম, তেজ, ধৈর্য, প্রজা প্রতিপালনের ক্ষমতা, যুদ্ধে অপরান্মুখতা, দানে মুক্ত হস্ত, শাসন ক্ষমতা, এগুলি সবই ক্ষত্রিয়ের স্বভাবজাত কর্ম। পরবর্তী শ্লোকে বৈশ্য এবং শূদ্রদের স্বাভাবিক কর্মের কথা জানিয়েছেন। শ্রী ভগবানুবাচ কৃষি গৌরক্ষ বাণিজ্যম বৈশ্যকর্ম স্বভাবজম পরিচর্যাত্মকম কর্ম শূদ্রস্যাপি স্বভাবজম। চাষ করা, গো রক্ষা করা ও ব্যবসা বাণিজ্য করা, এগুলি বৈশ্যদের স্বভাবজ কর্ম এবং চার বর্ণের সেবা করা হল শূদ্রদের স্বাভাবিক কর্ম। প্রধানত গুণ ও কর্মানুসারে প্রাণীদের উচ্চ ও নিচ বর্ণে জন্ম হয়ে থাকে, কিন্তু বিশেষ কারণবশত সেই বর্ণে জন্মগ্রহণ করলেও তারা নিজ পূর্ব স্বভাব অনুযায়ী আচরণ করে থাকে। এই জন্য উচ্চ বর্ণে জন্মালেও অনেকের নিচ আচরণ দেখা যায়, আবার নিচ বর্ণে জন্মালেও অনেকে মহাপুরুষ হন, যেমন বিদুর, কবীর, রুইদাস। এখন যে মনুষ্য সমাজে জাতিগত, কুল পরম্পরাগত, সমাজগত ও ব্যক্তিগত এত শাস্ত্র বিরুদ্ধ দোষ দেখা যায়, সেগুলি নিজের বিচার বিবেচনা, সৎসঙ্গ, স্বাধ্যায় ইত্যাদির সাহায্যে দূর করে নিজের মধ্যে স্বচ্ছতা, নির্মলতা ও পবিত্রতা আনতে হবে, যাতে নিজ মনুষ্য জন্মের ধ্যেয় সিদ্ধ হয়। আজ এই পর্যন্ত। পরবর্তী পর্বে আমরা স্বভাবজ কর্মের বর্ণনা পাব।
ॐ তৎসৎ। শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে মোক্ষসন্ন্যাসযোগো নাম অষ্টাদশ অধ্যায়ঃ। হরিঃ ॐ তৎসৎ। ॐ শান্তি শান্তি শান্তিঃ।